আজকে আমি দুধ জাল দেওয়া ছাড়া পুডিং কিভাবে বানাতে হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে ফার্ম ফ্রেশ UST একটা আধা লিটারের দুধ আমি এক প্যাকেট নিয়ে এখানে আমি 8টা ডিম দিব, 8 চামচ চিনি দিব। চিনিটা একটু কমই দিব, আমরা যেহেতু মিষ্টি কম খাই। এখানে একটা একটা করে ডিম ফেটে তারপর দেখে নিচ্ছি যাতে নষ্ট না হয়, তাহলে তো আমার পুডিং বানানোটাই বৃথা হয়ে যাবে। তো এখানে আমি একটা একটা করে ডিম ভেঙে তারপর আমি দিচ্ছি, দিয়ে আমি খুব সুন্দরভাবে এটাকে ফেটে নেব। ফেটে নিয়ে আমি অন্যদিকে আমি ক্যারামেল করার জন্য একটা বড় পাত্র নিব। আমার পুডিংয়ের বাটিটা যেহেতু ছোট, আমি সেহেতু বড় একটা পাত্র নিলাম। আমি একটা বড় পুডিং বানাবো। তো এখানে আমি ক্যারামেল করে নিচ্ছি। তারপর ক্যারামেল করে নেওয়া হয়ে গেলে আমি ওভেনে বসিয়ে দিব। তো এখানে হয়ে গেল আমার পুডিংটা। দেখুন আমি আপনাদের সাথে ঢেলে দেখিয়ে দিচ্ছি। তো আমার আসলে স্কিপ হয়ে গিয়েছে আমি যখন ওভেনে দিয়েছিলাম। তো এই তো আমি ওভেনে প্রায় 20 মিনিটের জন্য আমি রেখেছিলাম, প্রায় 200 ডিগ্রি সেলসিয়াসে। বেকারি যে ওভেনটা আছে ওইটাতে আমি পুডিং বানিয়েছি। তো আরেকদিন আমি দেখাবো কিভাবে ওভেনে পুডিংটা বানিয়েছিলাম। তো এই তো আজকে স্কিপ হয়ে গিয়েছে। দেখুন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন আমার পুডিংটা কেমন হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।